হঠাৎ বিশ্বনবী দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ সাইদেনা জিব্রাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহ এসে বললেন ইয়া রসুল আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মাদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মহাভিয়া ইবনে মহাভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবীর গায়বানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়বানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেশতার বহর নিয়ে নামো নাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরশের উপরে তার এত সম্মান আপনার এই প্রিয় সাহাবী হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ لم یলিদে ولم ইউলাদ ولم ইয়াকুল্লাহু কুফুয়ান